হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video.
Cox's Bazar day 2-তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা ইনানি বিচ সহ আরও অন্য অন্য জায়গা আপনাদের সবাইকে ঘুরে দেখাবো আমাদের মাধ্যমে।
আপনারা বিচ দেখতে পাচ্ছেন, হোটেল থেকে একদম বিচ দেখা যাচ্ছে। এই যে সবাই গোসল করতেছে। তো আমরা রেডি হয়ে গেছে, এখন আমরা বের হব। সকালে ঘুম থেকে উঠে এই যে আমি রেডি হয়ে গেছি। সাউদামণি এখানে আসো। এই যে দেখেন ফুল রেডি হয়ে গেছি, এখন বের হব। এই যে সাউদামণি রেডি হয়ে গেছে। এই যে দুপুরের খাবার খেতে চলে আসছি। এটা সুরি শুটকি, এটা লইটা শুটকি ভর্তা, এটা টমেটো ভর্তা, ভাত, আরো খাবার আসতেছে। খেয়ে আমরা ইনানি বিচের জন্য রওনা দিব নাকি?
এই যে আমরা এসে বলছি হিমছড়ির পাশে একটা পাহাড়ে, প্রায় 40 তলা হবে মোটামুটি। হ্যাঁ, এখানে না, আমরা আরেক জায়গায় যাব, ওইখানে যা খেলবা। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। এই যে সাউদামায়, ঠিক আছে, এই যে সাফা, সাউদার বান্ধবী, দেখছেন? টিপ দাও। যে খেলা করতেছে ওরা। এই হলো এই যে সব বড় ভাইরা, ওয়াইফ। খুব সুন্দর জায়গা, পরিবেশ। এই যে জুস খাচ্ছে পাহাড়ের জায়গায়, যে আমাদের গাড়ি, ওই যে সাউদা।
প্রচণ্ড পরিমাণ গরম ছিল, আর পাহাড়ে উঠেছি, উঠার পর অনেক বেশি গরম লাগতেছিল, তাই নিচে নেমে আমি একটা লেবুর জুস নিয়ে নিছি, আর সাউদামণি একটা মালটার জুস নিয়ে নিছে এখানে। তো এখানে বসে বসে খাচ্ছিলাম। সাউদামণিকে জিজ্ঞাসা করতেছিলাম যে জুসটা কেমন। একদম গরম থেকে নেমে খাচ্ছিলাম, ভালো লাগতেছিল ঠান্ডা ঠান্ডা জুস।
এই যে আমরা মেরিন ড্রাইভে চলে আসলাম, সুন্দর জায়গা, পরিবেশ। এই যে ফাহিম ভাই, রাস্তা পরিবেশ। আসো, জানে মান জানে মান তুই হে দিল না যাও। আও
আর ভাইয়া কোন ফিলিংসে বসে ছবি তুলতেছে। এটা কোন জায়গা ভাইয়া? এটা কোন জায়গা?
এদিকে মেরিন ড্রাইভ, নীলগিরি।
হ্যাঁ, নীলগিরি। এই যে দেখেন সামনে সমুদ্র, এই যে সমুদ্র সামনে দেখেন, অনেক সুন্দর একটা জায়গায় আসছি আমরা, না?
ছবি তুলো না,
তুলছে তো ভাইয়া।
এদিকে মোবাইলটা দে ভাই।
এই যে আমরা ডাব খাচ্ছি এখানে সবাই, দেখেন কোন পরিবেশে বসে খাচ্ছি।
ওই কি দিলা এদি?
এই যে ইনানি বিচ আমরা চলে আসছি, এখানে ডাবের পানি খেয়ে নিচ্ছি। এই যে সাউদা ডাবের পানি খাচ্ছে। সাউদা কেমন? মিষ্টি? এই যে শ্বাসটা নিয়ে আসছে, এখন খাবো। শ্বাসটা কি মিষ্টি?
অসাধারণ, খায় দাও। এই যে ইনানি বিচে এসে বললাম আমি মাত্র। এই যে বিচটা, এই যে সাউদার মা, খুব সুন্দর। সূর্যটা এখন ডুববে, খুব সুন্দর প্লেস।
ট্রাভেলটা কেমন ছিল?
অনেক ভালো লাগছে, কিন্তু লাস্টের বিতে অনেক জাম ছিল, এত জাম আমরা এক্সপেক্ট করি নাই।
হ্যাঁ, আমরা ভিডিও করতে পারি না, আমার মোবাইলে চার্জ ছিল না, না হলে আপনাদের।
হ্যাঁ, প্রচুর জাম ছিল কক্সবাজারে, আমি কোনোদিন এত জাম দেখি নাই এখন যত জাম ছিল।
হ্যাঁ, আমরা প্রায় কতক্ষণ বসেছিলাম?
হ্যাঁ,
2-2.5 ঘন্টা না বেশি জ্যামে।
2-2.5 ঘন্টার মতো বসেছিলাম আসার পথে, খালি জাস্ট 15-20 মিনিটের রাস্তা, কিন্তু আমরা 2-2.5 ঘন্টা বসে আছিলাম।
হ্যাঁ
আর এভাবে সবকিছু ট্রাভেলটা ভালো ছিল।
হ্যাঁ,
আমরা আমাদের ছোট ছোট ক্লিপ আছে, এনজয় করছি।
এনজয় করছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুরো প্রপার ভিডিওটা আমি দিতে পারি না, আমার মোবাইলে চার্জ ছিল না এর জন্য।
হ্যাঁ, এটা দেখতে পারবেন। হ্যাঁ,
এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। কোথায় খাবো?
শালিক রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া
হ্যাঁ,
আমরা নাম করা কক্সবাজারে নাম করা রেস্টুরেন্ট শালিক রেস্টুরেন্ট।
করবো। হ্যাঁ হ্যাঁ, শালিক রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া করবো।
রেস্টুরেন্টটা দেখাবো আপনাদেরকে, আসেন।
আজকে আমাদের হোটেলের নিচেই।
আমাদের হোটেলের নিচে। হ্যাঁ,
এই রেস্টুরেন্ট যদি জেনে থাকেন, এটা হলো আপনার ডলফিন মোড়ের বাম সাইডে রেস্টুরেন্টটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনারা ভিজিট করে থাকেন তাহলে ভিজিট করছেন,
আর যদি না করে থাকেন, হ্যাঁ।
নাম করা এগুলো আমরা খাই অভ্যস্ত।
আর খাবার এখনো ওরা খাইছে, আমি খাই নাই।
আর আমরা কয়েকটা নাম করা রেস্টুরেন্টে খাইছি, যেমন নিরিবিলির খাবার একদমই ফালতু হয়ে গেছে,
খেয়ে
আরো ভালো
কালকে রাতে।
এটা সত্যি কথা।
প্যাসিফিক।
আর কিন্তু আমরা যে কম দামি গুলাতে খাইছি ওগুলার খাবার আবার মজা লাগছে।
হ্যাঁ, যেমন আজকে দুপুরে আমরা দাওয়াতে খাইছি, আপনাদেরকে দেখাইছি, ওই খাবারগুলো অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি।
হ্যাঁ, দাওয়াতে। হ্যাঁ হ্যাঁ, আর
আর নাম করাগুলো একদম বাজে ছিল।
এখন দেখা যাক নাম করা শালিক রেস্টুরেন্ট তাদের ইটা বজায় রাখতে পারে নাকি, এটাই হলো।
হ্যাঁ, আগে ভালো ছিল, মানে এখন ভালো নাই।
হ্যাঁ, যদি ভালো হয় তাহলেও রিভিউ দিব, আর যদি খারাপ হয় তাহলে রিভিউ দিব।
খারাপ হয় তাও রিভিউ দেবো, আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
তো চলেন দেখি রেস্টুরেন্টে যেয়ে খেয়ে দেখি, আর বাইরের ভিউটা আসেন আপনাদেরকে দেখাই। এই যে রেডি হয়ে গেছি, এসে গোসল টুসল করে আমরা, এই যে ভাইয়া, এই যে আমরা সবাই, আর এই যে বাবু এখানে। তো চলেন বাহিরের ভিউ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বাহিরের ভিউ,
হ্যাঁ ভাই দেখুন,
একদম ক্যামেরাতেও তো ভালো বোঝা যাচ্ছে না।
আর সারা রাত এরকম থাকে মানুষজন সারা রাত।
হ্যাঁ, জমজম করে। আর সকালে এই যে শালিক নিচে,
এই যে আমরা এই রেস্টুরেন্টে খাবো, দেখো এই যে নিচে,
এই যে আমাদের
এই
এই যে
রুমের থেকে দেখা যায়।
যে রুম থেকে দেখা যায়, এই যে এই রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ, জুমটা ছোট করো। হ্যাঁ, যে এই রেস্টুরেন্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এখানে খাবো আমরা আজকে।
হ্যাঁ,
তো চলেন আপনাদেরকে রিভিউ দিব। আর এখনই দেখতে পারতেছেন কতটা ভিড়, কত মানুষ এখানে দেখেন।
ওই দেখ কতগুলো কি জানো, ওই যে আমরা ঘুরে এলাম।
হ্যাঁ ভাই, আমরা তো শান্তিতে আছি তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা।
আর পুরা ক্যামেরায় বোঝা যেতেছে না, কিন্তু একদম কাছ থেকে আরো ভিউটা ভালো লাগতেছে না বলো না ভাইয়া?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা তো ভালো বোঝা যেত না। আর সকালবেলা আমি যখন 7টা বাজে উঠে এই জায়গার ভিউটা দেখছি না, কিচ্ছু ছিল না, শুধু কুয়াশা আর কুয়াশা।
আর জুম করে দেখাও এই যে বিচটা, এখানে সমুদ্রটা, এই যে দেখেছো, এই যে হ্যাঁ, এই সমুদ্রটা, এই যে সমুদ্রটা, এই যে সমুদ্র, এখান দিয়ে সমুদ্র শুরু হয়েছে।
এই যে বিচ সকালে দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, এই যে লাইট জ্বলতেছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সমুদ্র। হ্যাঁ হ্যাঁ
আর একবারে কক্সবাজারের মেইন পয়েন্টে আমরা আছি, একবার ডলফিন মোড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম কক্সবাজারের
আর মাত্র 2 মিনিট লাগে জাস্ট বিচে যাইতে। এই যে নামলাম হোটেল থেকে, নামলাম একটু হাঁটলে হাঁটতে যে বিচ, খুব ভালো লাগে।
বিচে যাইতে। হ্যাঁ হ্যাঁ, আর হোটেলটাও অনেক ভালো বলেন, আপনারা চাইলে হ্যাঁ আসতে পারেন।
হ্যাঁ, হোটেলটা অনেক ভালো, খুবই ভালো কোয়ালিটি, না আমরা খুব ভালো সার্ভিস, মানে মিড বাজেটের মধ্যে বেস্ট হোটেল এটা আমার মতে।
হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন। একটা ফ্যামিলি নিয়ে আপনারা ভালোভাবে আরামে থাকতে পারবেন।
আপনারা জেলা এসে ভিজিট করতে পারেন।
এই যে যেমন আমাদের একটা ছোট ফ্যামিলি, আমি, আপনাদের ভাইয়া, বাবু, তো আমরা খুব আরামে থাকতেছি। আর ওদের পরিবেশও ভালো, ব্যবহারও ভালো, সব দিকেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তারপরও ভালো, সবকিছু ভালো।
হ্যাঁ
এবং আমরা আরো এক্সটেন্ড করছি, আরো কিছুদিন থাকার জন্য বলছি, ওরা আমাদেরকে ডিসকাউন্টও দিচ্ছে, মানে যেদিন যেই প্রাইস ওই দিন ওই প্রাইসই রাখতেছে, কোনো বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছে। আমরা ভাবছিলাম অন্য হোটেলে যাব, কিন্তু ওনাদের ব্যবহার দেখে আমরা এখানে হ্যাঁ থেকে গেলাম।
হ্যাঁ, আমরা আর হোটেল চেঞ্জ করি নাই। হ্যাঁ,
তুমি কি বলো?
তাই গুড। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাই, তারপর কথা বলি।
যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ফাহিম, সাউদা,
আমার দুই দুইটা ক্যামেরাম্যান। ধরো আমি সেলিব্রিটি ক্যামেরা ধরলাম তোমরা দুই দুইটা কিচেনটা দেখ।
বিশাল সিট ছিল। এটা কি বাটার মশলা, টিক্কা মশলা কই?
একটা হোটেলের সামনে কি সুন্দর রেস্টুরেন্ট দেখছো? এটা তো ঢুকি নাই খাবো, বুঝোস না? আর খাইলে বোঝা যাবে কি অবস্থা। আ সাদামা, এই সাদামা,
এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
সারাক্ষণ দুষ্টামি কেন করো?
কন্টিনিউ দুষ্টামি করতে থাও তাসদিদ। দোলনাও আছে এখানে।
এই শালিক রেস্টুরেন্টের জাপানিজ সব শেফ, এই দেখেন উনি জাপানিজ শেফ, উনি খুব জোসভাবে ভিডিও রেডি করে। এই যে দেখেন কিভাবে কাটতেছে ওনারা জাপানিজ শেফ। লাইভ কিচেন একবারে হচ্ছে প্রিপারেশন।
এই যে ওনারটা করেন।
এই যে জাপানিজ শেফ। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি বলেন ভাইয়া।
খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, এখানে খাবার চলে আসছি। তো এখানে আমি নিয়েছিলাম লইট্টা ফ্রাই একটা, টেস্ট করে দেখতেছিলাম কেমন, ভালোই লাগতেছিল। আর এখানে আপনাদের ভাইয়া চিংড়ি মাছ, আমি নিয়েছিলাম গরুর মাংস, মুরগির মাংস, এগুলো নিয়েছিলাম। তো এখানে বাবু আর আমি মিলে মিলে খাচ্ছিলাম। তো খাবারগুলো খুবই টেস্টি ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে।
এই যে আমরা দেখেন খাওয়া দাওয়া শেষ করে বিচে চলে আসছি, এসে একটু রেস্ট করতেছি। এখানে দেখা যাচ্ছে না অন্ধকারে অত একটা। এই যে দেখেন, এই যে আপনাদের ভাইয়া, এই যে সাউদামণি থেকে এসে এতক্ষণ আমরা রেস্ট নিলাম। আর এই যে বাবু ঘুমায় গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে যাব। আমরা এখন অনেক টায়ার্ড, তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda Vlogs সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা,
সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।